Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে Edusolve Hub স্বাগত। আজ আমরা চতুর্থ শ্রেণীর বাংলার 10 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের সবার প্রথমে কি বলা আছে, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দিতে বলেছে। দেখো কি আছে, প্রথমে কি আছে, উবা চক খড়ি লতা পাতা কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ। উবা কিসে ছবি আঁকায় ওস্তাদ? উবা কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ওস্তাদ, তাই তো? যেহেতু টিক চিহ্ন দিতে বলেছে, তোমার মাথায় টিক চিহ্ন দেবে। নেক্সট কি বলেছে দেখো, পাহাড়ের বনের মাঠের ধারে শম্ভুর দাদুর ঘর। তাহলে কিসের ধারে শম্ভু দাদুর ঘর? না বনের ধারে শম্ভুর দাদুর ঘর। নেক্সট কি আছে, দূরের পাল্লা কবিতাটির কবির নাম কি? দূরের পাল্লা কবিতাটির কবির নাম হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত। নেক্সট কি আছে দেখো, স্কট জন্মগ্রহণ করেন 1901-এ, 1868-তে, 1885 সালে। কত সালে জন্মগ্রহণ করেছে? না 1868-তে, তাই তো? 5ই জুন। আর 5ই জুন কি ছিল? 5ই জুন হচ্ছে আমাদের এখন বর্তমানে বিশ্ব পরিবেশ দিবস। মনে রাখবে কথাটা, আসে পরীক্ষার সময় এই প্রশ্নটা যে ক্যাপ্টেন স্কটের জন্মের সময় যে কোন দিবস পালন করা হয় এখন বর্তমানে, তখন হবে পরিবেশ দিবস, ঠিক আছে? এই প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে। নেক্সট কি বলেছে দেখো, শম্ভুর বয়স কত? 12, 13, 14 বছর। শম্ভুর বয়স হচ্ছে 12 বছর। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, মাটির উঁচু পথের দুই পাশে নানা উচ্চতার ধান ক্ষেত, পাট ক্ষেত আর গম ক্ষেত। মাটির উঁচু পথের দুপাশে কি আছে? না পাট ক্ষেত আছে, তাই তো? নেক্সট কি বলেছে দেখো, গৌহাটি থেকে রওনা হতে বেলা বাজলো কত? 11টা, 10টা না 12টা? কটা বাজেছে? না 11টা বেজেছিল। নেক্সট কি বলেছে দেখো, লক্ষ্মী মেয়েটি ধলেশ্বরী, ইছামতি না দামোদর? লক্ষ্মী মেয়ে কোনটা? লক্ষ্মী মেয়ে হচ্ছে ইছামতি। আর খেপা নদী কোনটা? ধলেশ্বরী। নেক্সট কি বলেছে দেখো, পূর্ণবাক্যের উত্তর দিতে বলেছে। দেখো সবাই কিন্তু পূর্ণবাক্যে লিখবে। কি আছে, আমাজনের জঙ্গলে কাকে জলের দেবতা বলা হয়েছে? আমাজনের জঙ্গলে বোতাকে জলের দেবতা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন কি আছে, সে আমি পারবো না, বক্তা কি পারবে না? দেখো সে আমি পারবো না, এখানকার মধ্যে বক্তা কে? এখানকার মধ্যে হচ্ছে বক্তা শম্ভু, ঠিক আছে? আর সে কি পারবে না? বক্তা দাদুর জন্য হাড় ভাঙা তাতার পাতা ও মধু আনতে যেতে পারবে না, তাই তো? তোমরা চাইলে এখানে একটু অ্যাড করতে পারো যে সে দাদুর জন্য হাড় ভাঙার পাতা ও মধু আনতে শুশনি পাহাড়ে যেতে পারবে না। এই জায়গাটা করে শুশনির পাহাড় লিখতে পারো যদি তোমরা চাও, না লিখলেও চলবে।
নেক্সট কি আছে দেখো, তার নাকে নোলক কিন্তু মাথা ন্যাড়া কে? তার নাকে নোলক কিন্তু মাথা ন্যাড়া, এখানে ইনি হলেন সেজ পিসিমার মেয়ে। নেক্সট প্রশ্ন কি বলেছে? টমবয় শব্দের অর্থ কি? টমবয় শব্দের অর্থ হলো নানপিটে বা দুর্দান্ত প্রকৃতির মেয়ে। নেক্সট কি আছে? জলের লাইগা কান্দে মরে। জলের লাইগা কান্দে মরে কে? জলের লাইগা কান্দে মরে পঙ্খী জলতি। নেক্সট কি আছে? কবি সত্যেন্দ্রনাথ দত্ত কি নামে পরিচিত? কবি সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুঘর নামে পরিচিত। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, বালির দেশ কথাটির অর্থ কি? বালির দেশ কথাটির অর্থ হলো মরুভূমির দেশ। নেক্সট প্রশ্ন কি বলেছে? আমার তরি বোঝাই করে দেব উপহার। কি উপহার দেবে? দেখো, সমুদ্রের কবি বন্ধু হয়ে মানিক রত্ন মধু করে বোঝাই করে উপহার দেওয়ার কথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন কি বলেছে? সত্যি চাওয়া কবিতাটি কার লেখা? সত্যিই চাওয়া কবিতাটি লেখা হচ্ছে নরেশ গুহের। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, শম্ভুর দাদুর জন্য ওষুধ কোথা থেকে আনতে গিয়েছিল? শম্ভু দাদুর জন্য ওষুধ আনতে গিয়েছিল শুশনি পাহাড় থেকে। 1901 সালে দক্ষিণ মেরু অভিযানে স্কটের ব্যবহৃত জাহাজের নাম কি? 1901 সালে দক্ষিণ মেরু অভিযানে স্কটের ব্যবহৃত জাহাজের নাম হচ্ছে ডিসকভারি। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বাম দিক থেকে ডান দিক মেলাও। কি আছে দেখো, বাম দিক আর ডান দিক, দেখো এবার মেলাবো। পাঠশালা, পাঠশালায় কে পড়ায়? গুরুমশাই পড়ায়, তাই তো? আচ্ছা, টেরানোভা, টেরানোভা কি ছিল? টেরানোভা একটা জাহাজের নাম ছিল। তারপরে কি আছে? অ্যানাকোন্ডা। অ্যানাকোন্ডা মানে কি? অ্যানাকোন্ডা সাপ কোথায় পাওয়া যায়? অ্যানাকোন্ডা সাপ পাওয়া যায় অ্যামাজনে, অ্যামাজনের জঙ্গলে। আর কি আছে? ধলেশ্বরী। ধলেশ্বরীকে আমরা কি বলেছি? খ্যাপা নদী হিসেবে বলেছি, তাই তো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বাক্য রচনা করতে বলেছে। কি আছে? স্লেজ, বরফের দেশে স্লেজ গাড়ি দেখতে পাওয়া যায়, তাই তো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে? টমবয়, সোজো পিসিমার মেয়ে পাক্কা টমবয়। নেক্সট কি আছে দেখো, সন্ধি বিচ্ছেদ করতে বলেছে। দেশান্তর, দেশ যুক্ত অন্তর, দেশান্তর। নেক্সট প্রশ্ন কি আছে? স্বাগত, সুযুক্ত আগত, স্বাগত। নেক্সট কি আছে? ব্যাকুল, বিযুক্ত আকুল, ব্যাকুল। নেক্সট প্রশ্ন কি আছে? পিত্রাদেশ, অর্থাৎ পিতৃযুক্ত আদেশ, পিত্রাদেশ। নেক্সট কি আছে দেখো, শব্দার্থ লিখতে বলেছে। কি আছে? গাছ কোমর, কোমরে শক্ত করে কাপড় বাঁধা। গাছ কোমর কথার অর্থ হলো কোমরে শক্ত করে কাপড় বাঁধা। নেক্সট কি আছে? উসখুস, উসখুস মানে হচ্ছে চঞ্চল। নেক্সট কি আছে? দুর্লঙ্ঘ, অর্থাৎ যা লঙ্ঘন বা ভেদ করা যায় না তাকে বলা হয় দুর্লঙ্ঘ। নেক্সট কি আছে? মরাল, মরাল মানে কি? মরাল মানে হচ্ছে রাজহাঁস। শক্তি, শক্তি মানে কি? বাসস্থান বা থাকার জায়গা। নেক্সট কি আছে দেখো, আস্থানা, আস্থানা মানেও কি? আস্থানা মানে হচ্ছে বাসস্থান বা থাকার জায়গা। আচ্ছা, নেক্সট কি আছে দেখো, লিঙ্গ পরিবর্তন করো। সেজ পিসিমার তাহলে লিঙ্গ পরিবর্তন করলে কি হবে? সেজো পিসি থেকে সেজো পিসে মশাই, ঠিক আছে। আচ্ছা, প্রতিবেশী কি হবে? প্রতিবেশী হবে প্রতিবেশিনী। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নিচের বাক্যগুলিতে কোন পুরুষের ব্যবহার করা হয়েছে তা লিখতে বলেছে। কি আছে? আমরা সবাই 2-1 বছরের ছোট বড়। এটা এখানে কোন পুরুষ ব্যবহার করা হয়েছে দেখো, আমরা, এটা কোন পুরুষের মধ্যে পড়ছে? এটা পড়ছে উত্তম পুরুষের মধ্যে। নেক্সট কি আছে? পুরু কাঁথার মধ্যে সিঁড়িয়ে গেলাম শরীর গরম করতে, এটা কি পুরুষের মধ্যে পড়ছে? এটাও উত্তম পুরুষের মধ্যে পড়ছে, কারণ দেখো পুরু মানে তোমাকে নিজেকেই বলছে এটা, এই জন্য এটা উত্তম পুরুষ হয়েছে। নেক্সট কি আছে দেখো, নিচের বাক্যগুলিতে কোন বচন ব্যবহার করা হয়েছে তা লিখতে বলেছে। গ্রামের আবাল বৃদ্ধা বনিতারা এসে ভিড় করলো। দেখো তাহলে গ্রামের আবাল বৃদ্ধা বনিতা, এটা কি বচনের মধ্যে পড়ছে বলো তো? এই যে গ্রামের সমস্ত আবাল বৃদ্ধ বনিতা, অর্থাৎ মানে কি, মানে সমস্ত বৃদ্ধ মহিলারা এখানে এসে জড়ো হয়েছে, তাই তো? তাহলে এটা কি হবে? এটা হবে বহু বচন। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, দেয় বুক টুক টুক ঘুমটার বউটি, তাই তো? এখানে একটা ম হবে, এখানে একটা ম মিসিং চলে গেছে, ঠিক আছে, এখানে একটা ম হবে, ঘুমটার বউটা। তাহলে কি হবে? এই জায়গাটা হবে এক বচন, তাই তো? কারণ এখানে একটাই বউয়ের কথা বলা হয়েছে। নেক্সট কি আছে দেখো, নির্দেশ অনুযায়ী পরিবর্তন করো। দেখো কি আছে, বসে বসে দেখি, মধ্যম পুরুষে করতে হবে, তাহলে বসে বসে দেখিটা কি হয়ে যাবে? দেখিটা, এই দেখিটা পাল্টে হয়ে যাবে দেখো, ঠিক আছে। আচ্ছা নেক্সট কি আছে, সমার্থক শব্দ লিখতে বলেছে। বায়ু, পবন, শিক্ষক, গুরুমশাই। নেক্সট কি আছে, নিচের বাক্যগুলির মধ্যে কি করতে বলেছে? তোমাকে কর্তা আর কর্ম খুঁজে লিখতে বলেছে। দেখো আমি ওষুধ বলে দিচ্ছি, তাহলে এখানকার মধ্যে কর্তা কর্ম কোনটা? দেখো কর্তা হচ্ছে আমি, আর হচ্ছে কর্ম হচ্ছে কি ওষুধ, আর বলে দেওয়াটা হচ্ছে ক্রিয়া। যেহেতু এখানে বলে দেয়নি ক্রিয়া বার করতে, সেজন্য আমরা লিখবো না এটা। নেক্সট কি বলেছে দেখো, পাল্লা দিয়ে শব্দটিকে পৃথক পৃথক অর্থ ব্যবহার করে দুটো স্বাধীন বাক্য রচনা করো। দেখো পাল্লা, পাল্লা মানে বাতাসে দরজার পাল্লাটা নড়ছে, মানে এটা একটা জড়বস্তুর ক্ষেত্রে হয়ে গেল, বুঝতে পেরেছো? দরজার পাল্লা, জানলার পাল্লা, তাই তো, এটাই তো বলি। আর কি পাল্লা, সে ট্রেনটির সাথে পাল্লা দিয়ে গাড়ি চালাচ্ছে, হয়তো ট্রেন যাচ্ছে, ট্রেনের পাশ দিয়ে একটা রাস্তা গেছে, এখান দিয়ে জোরে গাড়ি চালাচ্ছে ট্রেনের সাথে পাল্লা দিয়ে, মানে কম্পিটিশনের অর্থে, বুঝলা? এই পাল্লাটা কম্পিটিশনের অর্থে, এই পাল্লাটা হচ্ছে জড়বস্তুর ক্ষেত্রে বুঝিয়েছে, বুঝতে পেরেছো? দুটো আলাদা আলাদা বাক্যে বোঝানো হয়েছে, একই শব্দ। নেক্সট কি আছে দেখো, শূন্যস্থান পূরণ করতে বলেছে। লাল লাল মোটা মোটা চাল দেখতে দেখতে ড্যাশ করে ফুটতে আরম্ভ করলো, এই ফাঁকাস্থানটা কি হবে না টকবক করে ফুটতে আরম্ভ করলো। নেক্সট কি আছে, আমি ঠকঠক করে কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম, এই ফাঁকা স্থানে হবে কাঁপতে কাঁপতে। হাতের তলায় ড্যাশ শিশির খুঁজে পায়, হাতের তলায় মধুর শিশি খুঁজে পায়। নেক্সট কি আছে দেখো, ঢেউয়ের দোলায় ড্যাশ চলবে দুলে দুলে, কি হবে? ঢেউয়ের দোলায় মরাল সম চলবে দুলে দুলে। আচ্ছা, নেক্সট কি আছে? বিপরীত শব্দ লিখতে বলেছে। কি বিপরীত শব্দ? উদয়, অস্ত, ভয়, সাহস, আরম্ভ, শেষ, দুরন্ত, শান্ত। বুঝতে পেরেছ? আচ্ছা, নেক্সট কি আছে দেখো, টিকা লিখতে বলেছে স্লেজ গাড়ি। মেরু প্রদেশের বাসিন্দারা যাতায়াতের জন্য এস্কিমোদের গাড়ি বিশেষ। কখনো এটা একাধিক কুকুর দিয়ে, আবার কখনো চাকার মাধ্যমে এই স্লেজ গাড়ি টানার কাজ করানো হয়। বুঝতে পেরেছো? তাহলে তোমাদের হয়ে গেল আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।